ইসলামের ইতিহাসে এক বিস্ময়কর ও অলৌকিক ঘটনা হল ইসরা ও মেরাজ। এটি এমন এক রাত যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সশরীরে আসমানসমূহ ভ্রমণ করানো হয় এবং তিনি আল্লাহর বিশেষ সাক্ষাৎ লাভ করেন। এই সফর ছিল তার জন্য এক অপার সম্মান ও মুসলিম উম্মার জন্য এক মহামূল্যবান শিক্ষা। এই ঘটনা সংঘটিত হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এক দুঃসহ সময়ে, যখন তিনি তায়েফে গিয়েছিলেন দাওয়াত দিতে। তখন সেখানকার লোকেরা তাকে নির্মমভাবে প্রত্যাখ্যান করেছিল। এর আগেও তিনি তার দুই প্রিয়তম সহচর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ও আবু তালিবকে হারিয়ে মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন। এমন এক সময়ে আল্লাহ তাআলা তাকে এক মহামান্বিত সফরে নিয়ে যান, যা তার নবুয়তকে আরও সুদৃঢ় করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে কাবা শরীফ গিয়েছিলেন। হঠাৎ করে হযরত জিবরাইল আলাইহিস সালাম এলেন এবং তাকে একটি বিশেষ বাহনে বসালেন। বাহনটির নাম ছিল বুরাক, যা বিদ্যুতের চেয়েও দ্রুতগামী ছিল। এই বাহনে চড়ে তিনি মুহূর্তেই মক্কা থেকে ফিলিস্তিনের বাইতুল মাকদিস আল আকসা মসজিদ পৌঁছে যান। সেখানে তিনি নবীদের সাথে সালাত আদায় করেন এবং তাদের মধ্যে শ্রেষ্ঠত্ব লাভ করেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আকাশ ভ্রমণ করানো হয়। প্রথম আকাশে তিনি হযরত আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেন। দ্বিতীয় আকাশে হযরত ঈসা আলাইহিস সালাম ও হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের সাথে দেখা হয়। তৃতীয় আকাশে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। তিনি অতুলনীয় সৌন্দর্যের অধিকারী ছিলেন। চতুর্থ আকাশে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে দেখা হয়। পঞ্চম আকাশে হযরত হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। ষষ্ঠ আকাশে হযরত মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। সপ্তম আকাশে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। তিনি বাইতুল মামুরে ফেরেশতাদের কাবা অবস্থান করেছিলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে যাওয়া হয়। এটি এমন এক স্থান যেখানে পৌঁছানোর অনুমতি কোনো ফেরেশতারও নেই, এমনকি জিবরাইল আলাইহিস সালামেরও নয়। এখানে তিনি এক মহাবিস্ময়কর দৃশ্য দেখলেন এবং আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত প্রাপ্ত হলেন। মিরাজের সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাত ও জাহান্নাম দেখানো হয়। তিনি জান্নাতে মুমিনদের জন্য পুরস্কার ও সুখের বসবাসের ব্যবস্থা দেখতে পান এবং জাহান্নামে পাপীদের কঠিন শাস্তি প্রত্যক্ষ করেন। তিনি জাহান্নামের কঠিন শাস্তি দেখে কেঁদে ওঠেন এবং উম্মতের জন্য দোয়া করেন। এই সফরে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাতের উপহার দেন। প্রথমে পঞ্চাশ ওয়াক্ত সালাত নির্ধারিত হয়েছিল, কিন্তু হযরত মুসা আলাইহিস সালামের পরামর্শে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনুরোধ করেন এবং ধাপে ধাপে কমিয়ে পাঁচ ওয়াক্ত নির্ধারণ করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে ফিরে এসে সকালেই কুরাইশদের কাছে অলৌকিক ঘটনা বর্ণনা করেন, কিন্তু তারা একে অবিশ্বাস করে এবং বিদ্রূপ করতে থাকে। তবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু সাল্লাম বলেন, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তবে আমি অবশ্যই বিশ্বাস করি। এরপর তিনি সিদ্দিক সত্যবাদী উপাধিতে ভূষিত হন। মেরাজ শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিক ভ্রমণ নয়, বরং এতে আমাদের জন্য অনেক শিক্ষা রয়েছে। সালাতের গুরুত্ব, এটি আল্লাহর দেওয়া বিশেষ উপহার এবং মুসলমানদের জন্য সেরা ইবাদত। আল্লাহর অসীম কুদরত, তিনি সময় ও স্থানের ঊর্ধ্বে এবং যে কোনো কিছু করতে সক্ষম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুঃখ কষ্টের সময় ধৈর্য ধরেছিলেন আর আল্লাহ তাকে সম্মানিত করেছেন। পরকালের জীবন বাস্তব এবং আমাদের উচিত আমল দ্বারা জান্নাত অর্জনের চেষ্টা করা। মেরাজের ঘটনা আমাদের ইমানকে আরো শক্তিশালী করে এবং আমাদের আল্লাহর পথে চলতে অনুপ্রাণিত করে। আসুন আমরা সালাত এবং সৎকর্মের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করি। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুক, আমিন।